রাজশাহীর ছেলে শহীদুল, সে তার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা আমাদের কাছে পাঠিয়েছে। সেই ঘটনাই আজ তোমাদের কাছে শেয়ার করব। শহীদুল তখন ক্লাস 8-এ পড়ে। তার বার্ষিক পরীক্ষার শেষ হওয়ায় ছুটিতে সে নানার বাড়ি বগুড়া বেড়াতে যায়। বিকেলে মামাতো ভাইদের সাথে ঘুরতে ঘুরতে ঠিক করা হয় রাতের বেলা তারা মাছ ধরবে। রাত তখন 12টা। পুরো গ্রামের লোকেরা যখন ঘুমের রাজ্যে, ঠিক তখন শহীদুলকে তার মামাতো ভাই রাকিব জানালা দিয়ে ডাক দেয় ফিসফিস করে। শহীদুল ঘুম থেকে উঠে চুপি চুপি ঘর থেকে বের হয়ে দেখে বাহিরে অন্ধকারে দাঁড়িয়ে আছে তার মামাতো ভাই রাকিব। রাকিব কিছু না বলে ইশারা করে এবং সামনে হাঁটতে শুরু করে। শহীদুল তার পিছু পিছু হাঁটে নিঃশব্দে। তার হাঁটতে হাঁটতে ধানক্ষেতের রাস্তা ধরে জঙ্গলে ভেতর দিয়ে হাঁটতে থাকে। কিছুক্ষণ পর শহীদুল লক্ষ্য করে রাকিব একদম চুপচাপ, কোনো কথাই বলছে না। টর্চের আলোতে যেখানে শহীদুলের গায়ের ছায়া পড়েছে, সেখানে রাকিবের শরীরের কোনো ছায়া পড়েনি। এবার শহীদুল থেমে যায়। রাকিবের মুখে টর্চের আলো দিয়ে দেখে তার মুখটা পুরো অন্ধকার, অচেনা একটি মুখ, চোখ দুটো কালো গর্তের মতো ফাঁকা। শহীদুলের গা ভার হয়ে যায়, হিম ঠান্ডা হয়ে যায় এবং সে কাঁপতে থাকে। কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞাসা করে, কে তুমি? অবয়বটি কোনো উত্তর দেয় না। শহীদুল ভয়ে জ্ঞান হারায় এবং এ যাত্রায় সে প্রাণে বেঁচে গেলেও স্বাভাবিক জীবনে ফিরতে তার অনেক সময় লেগে যায়।